নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু হেসেলের ইতিকথা থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে যে রেসিপিটা আমি বানিয়ে দেখাবো সেটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। আসুন দেখে নেওয়া যাক কীভাবে আমি লোটে মাছের ঝুড়োটা রেডি করছি। এবার একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে তিনটে ছোটো এলাচ আর দু তিন টুকরো দারচিনি দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা যেই ভাজা ভাজা হয়ে আসবে তখন টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। একে একে মশলাগুলো সব ছেড়ে দিয়ে একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। তারপর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। মশলাটা যেই কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি লোটে মাছগুলো একে একে ছেড়ে দিলাম। মাছগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি খুন্তি দিয়ে মাছের কাঁটাগুলোকে বের করে নিলাম।
বন্ধুরা, আমার লোটে মাছের ঝুড়োটা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একটু আবারও নাড়াচাড়া করে নিলাম। নামানোর আগে আমি একটু ধনে পাতার কুচি ছড়িয়ে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখলাম এবং গ্যাসটাকে অফ করে দিলাম। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.